আমি, হ্যাঁ, ব্যবসায়ী হইতে পারি, যা হইতে পারি, আমি তো একজন মসজিদের ইমাম, আল্লাহ আমাকে এই জিনিসটা আমাকে কবুল করে নাই। তো আমার থেকে যেহেতু আমাকে ইমাম হিসেবে কবুল করে নাই, আমি নিজেকে বললাম, আমি ইমামদের খেদমতে আমাকে এটা তো আমি করতে পারি।
আল্লাহর কাছে দোয়া করি ওটা যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াত যেভাবে আমাদেরকে ইমাম বানাইছেন, অর্থাৎ মুত্তাকিনদের ইমাম বানাইতা, দুনিয়াত যেভাবে আমাদেরকে সম্মানী বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে আমরা সম্মানী বানাইতা।
22 সালো যখন বন্যা হইছে, তখন হঠাৎ করে মানে ওই 1 ঘন্টার মধ্যে প্রায় 15 লক্ষ টাকার ডাইল, সবজি, চাউল টাউল আনি আমি 1 ঘন্টার ভিতরে আনাইয়া বিতরণ করাই।
ওই যে আজকে আমাদের প্রজন্ম ডেভেলপমেন্ট ফাউন্ডেশন যেসব আমাদের ইমামদের কল্যাণে এগিয়ে এসেছেন, অন্যান্য যারা সামাজিক সংগঠন আছেন, তারা যেন আপনাদের পাশে দাঁড়ায়।
আল্লাহর কাছে শুকরিয়া, সিলেটের কৃতি সন্তান, সিলেটের সর্বজনপ্রিয় তথা বাংলাদেশের সর্বজনপ্রিয় আমাদের প্রাণের স্পন্দন শায়খুল হাদিস আল্লামা মাহমুদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী সাহেবের দোয়া নিয়ে এই ইভেন্টটা শুরু করেছি। আল্লাহ আমাদের উদ্দেশ্যকে হাসিল করুক, এই দোয়া আমাদের প্রথমেই প্রত্যাশা। আমাদের এই প্রজন্ম ডেভেলপমেন্ট প্রজেক্ট অনেকগুলো প্রকল্প বাস্তবায়ন করে। প্রজন্ম ডেভেলপ, আমি প্রথমে আমাদের অর্গানাইজেশনটাকে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিই। আপনারা আমাকে দেখতেছেন প্রজন্ম প্রজেক্টের একজন নির্বাহী হিসেবে। কিছু জিনিস দেখা যায়, কিছু দেখা যায় না। আমি সামনে আছি, আপনারা আমাদেরকে দেখতেছেন। যে সামনে আসতেছে না, আপনারা তাকে দেখতেছেন, কিন্তু একমাত্র আল্লাহ, উনি দেখতেছেন। এই প্রজন্ম প্রজেক্ট ডেভেলপমেন্ট প্রজেক্টের উদ্দেশ্য, এই প্রজন্ম প্রজেক্টের ডেভেলপমেন্টে কারা আছে, কে অনুদান করতেছে, সব কিছু দেখা যায় না, সব কিছু দেখানো হয় না। সো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমাদের যাদের উদ্দেশ্য যেটা আছে, উদ্দেশ্য আমাদের আপনাদের কাছে খুলে বলার দরকার নেই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমাদের এটা উদ্দেশ্য। আমরা দাওয়াত দিছি 104টি জামে মসজিদের ইমামদের, সিলেট কানাইঘাটের পৌরসভা এবং সদর ইউনিয়নের 104টি জামে মসজিদের ইমামদের শুধু আমরা এখানে ইনভাইট করেছি। এই ইনভাইটের সব কাজ করেছেন আমারই ভাই হাফিজ রিয়াজউদ্দিন। ওই আমার একটু সময় আমি দিতে পারি, আমি তো শুধু বলেছি আপনি করেন, বাকিটা আমি রেডি পাবো, আমি দেখবো। তার মানে দেখেন, আমি কিছু করি নাই, উনি যেটা করছে উনি ওইটার জন্য সওয়াব পাবে। ওইটাই হচ্ছে অনেকগুলো, অনেক ভাই যে যেটা করবে ওইটার জন্য সওয়াব পাবে, ওইটাই উদ্দেশ্য। এটা একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, এটা কোনো প্রফিটটা হবে না, নন পলিটিক্যাল অর্গানাইজেশন, কোনো পলিটিক্স হবে না এই সংগঠন। এখন আসি কেন ইমামদের জন্য এই ইভেন্টটা করলাম। 104 ইমাম লিডার, একটা এলাকার পৌরসভার চেয়ারম্যান, কমিশনার চেয়ারম্যান হইতে অনেকগুলো দৌড় ঝাঁপাইয়া লিডার হইতো, মানে একজন লিডার আপনার হতে হয়।
নেতা হতে হয়। আপনারা 104টা জামে মসজিদের ইমাম আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা কি নিজেকে কি মনে করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আমি